A hey everyone, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকালটা শুরু করলাম এক কাপ চা, এতগুলো বিস্কিট, গজা আর টোস্ট দিয়ে। বাইরের দৃশ্যটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। না না, অন্য দিনকার মতন একই আছে, শুধু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম কাশফুলের বাগানটা। ওই যে দেখতেও কিন্তু আজকে সেই ডিপ ডিপে লাগছে। তো যাই হোক, সকাল সকাল দেখো আমি আজকে সকালের খাবারটাই তোমাদের সাথে শেয়ার করব, কি বানাবো। এদিকে দেখো দুটোর মতো আলু কেটে নিয়েছি বেশ ঠুমো ঠুমো করে, আর এদিকে কাবলি ছোলা, ঘুগনি ছোলা, মটর দুটোই ভেজে রেখেছিলাম কালকে রাতে, এটাই আজকে বানাবো। কালকে বানিয়েছিলাম আলুর সবজি। আলুর সবজি খেয়ে সবাই তো মাথায় হাত, কারণ কি একদম বাজে হয়েছিল কালকে। তাই ভাবলাম আজকে সবাইকে একটু ঘুগনি ছোলা দিয়ে আর কি সবজি বানিয়ে খাওয়াই। স্নান করে তো চলে এসেছিলাম তখনই, এখন ঘরটা একটু পরিষ্কার করার পালা। কি বলো তো, ঘর যদি পরিষ্কার না করি তার হলে কিন্তু দেখতেও বিশ্রী লাগে, তাই না? তবে আমার ঘরে চারটা দেওয়ালের কালার কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন। আমার তো যখনই ফোনের মধ্যে আমার ঘরগুলো দেখি, ঘরটা দেখি, দেখে আমি নিজেই অবাক হয়ে যাই কি এত সুন্দর লাগছে। যাই হোক, ছোটো হোক বড় হোক যেমনই হোক আমার ঘর, যতদিন এখানে আছি ততদিন আমার ঘর, তাই না? যখন যেখানে যাব, যখন যেখানে বাসা বাঁধবো তখন সেটাই আমার ঘর হয়ে যাবে। এদিকে দেখো কথা বলতে বলতে আমি আটাগুলো একদম মেখে রেখে দিয়েছি। এদিকে দেখো ঘুগনি ছোলাটাও কষানো শুরু করে দিয়েছি। আর তোমাদের সঙ্গে কিন্তু আজকে আমি রেসিপিটা শেয়ার করলাম না। যদি তোমরা ঘুগনি মটরের যদি রেসিপি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি নেক্সট টাইম তোমাদের অবশ্যই অবশ্যই শেয়ার করব। এটা হলো তড়কা মশলা, যেটা আমরা তড়কা যখন এনেছিলাম তখন খেয়েছিলাম আর কি, এটা মশলা দিয়ে। তো সেই মশলার দুটো প্যাকেট বেঁচে গেছিলো, সেটাই আমি আজকে ঘুগনিতে দিয়ে ট্রাই করলাম। বিশ্বাস করো বন্ধুরা, সবাই খেয়ে কিন্তু দারুণ প্রশংসা করেছিল। তো এই যে আমার ছোট্ট সোনাটাকে দেখিয়ে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।